নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন জিকসন সিংকে নিয়ে আপডেট দেবো, Sahal আর Thapa নিয়ে যে বর্তমান কথাটা চলছে যে Sahal Thapa নাকি মোহনবাগান দলে খুশি নয়, সেটারও আপডেট দেবো। তার পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারা কোন নতুন বিদেশির সঙ্গে কথাবার্তা বলছে মেলবোর্ন সিটি এফসি থেকে, সেটাও বলার আছে। এবং ওভারঅল বলতে পারি ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে বলে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জিকসন সিংয়ের আপডেটটা দিই। গতকাল সকালবেলার ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে জিকসন সিং তিনি ইস্টবেঙ্গল দলে সই করবেন এবং ইস্টবেঙ্গল দলে জিকসন সিং আসার ফলে কিন্তু ইস্টবেঙ্গল দল অনেক মজবুত হয়ে গেছে। তো সেটা কিন্তু আরও একবার কনফার্ম করছি, জিকসন সিং তিনি কিন্তু থাইল্যান্ড দিয়ে কলকাতায় চলে এসেছেন, ইস্টবেঙ্গল দলে যুক্ত হবেন, ইস্টবেঙ্গল দলে প্র্যাকটিস করবেন এবং আপকামিং সিজনে ইস্টবেঙ্গল দলে খেলবে বলে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল দারুণ পদক্ষেপ নিচ্ছে এবং নিতু সরকারকে মেনে গেলাম, এই বছর ইস্টবেঙ্গল চাবুক দল গঠন করেছে, চাবুক হেভি দল গঠন করেছে। এবং সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল একটা মিনিটও সময় নষ্ট করছে না। নতুন প্লেয়ার যাকেই একদিনও সই করেনি এখনও অবধি বা সই করবে তাদেরকে পর্যন্ত নিয়ে এসে প্র্যাকটিসে নামিয়ে দিচ্ছে। মানে ইস্টবেঙ্গল এই বছর কিন্তু পুরোপুরি তৈরি হয়ে নামছে, যে একটা দিনও নষ্ট করছে না ইস্টবেঙ্গল। অর্থাৎ এই বছর ইস্টবেঙ্গল কিন্তু কোমর বেঁধে নেমেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সঠিক পদক্ষেপ নিয়েছে, সঠিক সময় কিন্তু ট্রেনিং চালু করে দিয়েছে। তো জিকসন সিং তিনি কিন্তু চলে এসেছেন কলকাতাতে এবং অবশ্যই জিকসনের আমরা অফিসিয়াল আপডেটটাও পেয়ে যাবো দু একদিনের মধ্যে। তো জিকসন সিং তিনি কিন্তু কেরালা ছেড়ে ইস্টবেঙ্গলে চলে এসেছে এবং কেরালার সমর্থকরা কিন্তু অনেক দুঃখিত। কেরালা ব্লাস্টারের সমর্থক, আমরা জানি কেরালা ব্লাস্টারের সমর্থক প্রচুর ফুটবল সমর্থক, এবং দুঃখ হবে নাই কেন, কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্টের ব্যর্থতা, ভালো ভালো প্লেয়ার কেরালাকে ছেড়ে দিতে হয়েছে। লাস্ট সিজন Sahal গেল, তারপরে পুইটিয়া গেল, তারপরে হচ্ছে যে প্রভসুখন গিল গেল, তারপরে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস গেল, আবার এখন জিকসন সিং যাচ্ছে। অর্থাৎ ভালো ভালো প্লেয়ার যদি কেরালা দল থেকে চলে যায়, সমর্থকরা তো একটু হতাশ হবেই। তো এটা কেরালা ম্যানেজমেন্টের একদম ব্যর্থতা। তবে আমি একটা কথা বলে দিতে পারি, এই বছর কিন্তু বাংলার দুই মানে সবথেকে পুরনো ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, তাদের মধ্যে কিন্তু এই বছর আইএসএল কেন সমস্ত কম্পিটিশানে দারুণ লড়াই হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে হোজে ফ্রান্সিসকো Molina, খুবই ভালো কোচ, এটা বলছে বর্তমান স্পেনের সহকারী কোচ পাবলো অ্যামো। পাবলো অ্যামো তিনি স্পেন যে চ্যাম্পিয়ন দল তার সহকারী কোচ, তিনি সেখানে হোজে মলিনাকে নিয়ে দারুণ কথা বলেছেন। তিনি বলেছেন আমি এটিকেতে Molinaর আন্ডারে কাজ করেছিলাম, আমি Molinaর থেকে অনেক কিছু শিখেছি। Molina খুবই ভালো কোচ এবং তিনি অবশ্যই তার নতুন দল মোহনবাগান তাদের হয়ে ভালো কাজ করবে, এটা আমার বিশ্বাস আছে। এবং Molina তাকে বেস্ট অফ লাক এবং মোহনবাগান দল তাকেও বেস্ট অফ লাক। আশা করব তারা আপকামিং সিজনে ভালো করবে। অর্থাৎ স্পেনের কিন্তু বর্তমান সহকারী কোচ পাবলো অ্যামো, তিনি কিন্তু বলছেন যে হোজে Molina ভালো কোচ এবং হোজে Molinaকে আমরা দেখেওছি এর আগে 2016-তে ইন্ডিয়ান সুপার লিগে এটিকে চ্যাম্পিয়ন করেছিলেন। ভালো কোচ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন, মানে একটা এত উঁচু পদস্থ জায়গা থেকে আসছেন, অর্থাৎ তিনি কিন্তু জানেন যে কিভাবে ভিত তৈরি করে রাখতে হয়, কিভাবে খেলোয়াড় তৈরি করতে হয়, কিভাবে একটা দলকে এক জায়গা করে আরও ভালো জায়গায় পৌঁছাতে হয়। অর্থাৎ বলবো হোজে Molinaকে সই করে কিন্তু মোহনবাগান দারুণ সিদ্ধান্ত নিয়েছে এবং আশা করছি হোজে Molina তিনি মোহনবাগানকে আরও একবার চ্যাম্পিয়ন বানাবেন, এটা আমি আশাই করছি। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে মুম্বাই সিটি এফসি, তারা অ্যাডভান্স কথাবার্তা বলছে নুনো রইসের সঙ্গে। নুনো রইস যিনি একটা পর্তুগাল ন্যাশনালিটির প্লেয়ার, সেন্টার ব্যাক, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, মার্কেট ভ্যালু 3 কোটির কাছাকাছি এবং তিনি কিন্তু মেলবোর্ন সিটি এফসিতে লাস্ট সিজন খেলেছেন। তো এই বিদেশি সেন্টার ব্যাকের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে মুম্বাই সিটি এফসি। অর্থাৎ দারুণ প্লেয়ার নিয়েছে, এতে এক ফোঁটাও মানে নিতে চলেছে মুম্বাই সিটি এফসিতে, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমরা জানি যেহেতু Mumbai city FC, Melbourne city FC এদের সঙ্গে সিটি ফুটবল গ্রুপের কন্ট্রাক্ট আছে, টাই আপ আছে, তাই মেলবোর্ন সিটি এফসির কিন্তু ভালো ভালো প্লেয়ার অবশ্যই ইন্ডিয়ান সুপার লিগে খেলতে আসবে। তার একটা উদাহরণ হচ্ছে তারা কিন্তু সই করছে নুনো রইসকে। নুনো রইস দারুণ প্লেয়ার, দারুণ সেন্টার ব্যাক হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি বলবো মুম্বাই সিটি এফসি এই সেন্টার ব্যাককে নিলে কিন্তু তিনি মুম্বাই সিটি এফসির জন্য কিন্তু ভালো ডিফেন্সে মজবুতি দেবে এবং যেহেতু উচ্চতা ভালো আছে তাই হেডে কিন্তু গোলও করতে পারে সেট পিস থেকে। ওভারঅল ভালো প্লেয়ারে কিন্তু টার্গেট করছে, অ্যাডভান্স কথাবার্তা বলছে মুম্বাই সিটি এফসি। আশা করবো এই প্লেয়ারটাকে হয়তো মুম্বাই সিটি এফসি সই করে নিতে পারে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এইটা হচ্ছে Thapa, মানে অনিরুদ্ধ Thapa আর Sahal আব্দুল সামাদ, এরা নাকি মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে খুশি নয়। আর সত্যি কথা বলতে আমি 2-3 দিন ধরে একটা পোস্ট মানে আমার সামনে এসেছিল, সেইখানে লেখা ছিল যে আপুইয়া যেহেতু তিনি স্যালারি ক্যাপের বাইরে মোহনবাগান দলে এসেছেন, সেই কারণে Thapa আর Sahal নাকি খুশি নয় যে তাদেরকে স্যালারি ক্যাপের মধ্যে সই করানো হয়েছে, আপুইয়াকে স্যালারি ক্যাপের বাইরে সই করানো হয়েছে।
এইটা প্রথমে আমি দেখে বুঝে গেছিলাম এটা পুরোপুরি ফেক নিউজ, কিন্তু আমাকে কিন্তু ইনস্টাগ্রামে অনেক কেউ এই ছবি পাঠিয়েছে এবং লিঙ্কও পাঠিয়েছে এই ছবিটার, অর্থাৎ অনেক কেউ বিশ্বাস করছে এটা সত্যি নিউজ। তো আমি বলে রাখি, প্রথমে আমি ভেবেছিলাম যে ব্যাপারটা কি দেখি, তারপরে যখন খুলে দেখেছি তখন দেখেছি ওটা একটা ইস্টবেঙ্গল ফ্যান পেজ, মানে ওটা একটা ফ্যান পেজ দিয়েছে। যেমন আমরা দেখি মোহনবাগানের ফ্যান পেজ থেকে কিছু ইস্টবেঙ্গলের কিছু মানে নেগেটিভ নিউজ দেওয়া হয়, সেরকম ওটা ইস্টবেঙ্গলের ফ্যান পেজ থেকে মোহনবাগানের নেগেটিভ নিউজ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা আমি বলবো পুরোপুরি ফেক নিউজ। Sahal Thapa এরা দুজন পুরোপুরি হ্যাপি আছে মোহনবাগান দলে, তারা কোনো রকম আনহ্যাপি নয়। অর্থাৎ এটা কিন্তু একটা পুরোপুরি ফেক রুমার স্প্রেড করা হচ্ছে, এইটাতে কান দেবেন না। অর্থাৎ Sahal Thapa নিয়ে যেই আপনাদের মনে ডাউটটা ছিল যে যেটা লেখা হয়েছিল যে আপুইয়াকে স্যালারি ক্যাপের বাইরে সই করেছে বলে Sahal Thapa খুশি নয়, তো এটা কিন্তু পুরোপুরি ফেক। Sahal আর Thapa তারা 100% খুশি মোহনবাগান দলে। এবং Sahal Abdul Samad তিনিও বলেছেন যে তিনি চ্যাম্পিয়ন হওয়ার জন্য মোহনবাগান দলে এসেছিলেন এবং প্রথম বছরই দুটো চ্যাম্পিয়নশিপ হয়েছে, ডুরান্ড এবং ইন্ডিয়ান সুপার লিগ। থাপাও একই রকম। তো মোহনবাগান দলে কিন্তু এরা পুরোপুরি খুশি আছে। হ্যাঁ, আনোয়ার আলীর আপডেটটা একটা পুরোপুরি ক্লিয়ার করবো একটা পরের ভিডিওতে। তো আনোয়ার আলী ছাড়া কিন্তু মোহনবাগান দলে সবাই খুশি। সত্যি বলতে আনোয়ার আলী মোহনবাগান দলে একটা ঝামেলা ঝাঁটি সৃষ্টি করেছে, একটা দ্বন্দ্ব সৃষ্টি করেছে। একটা ক্লাবের মধ্যে যেরকম ভালো পরিস্থিতি হওয়া দরকার, সেই পরিস্থিতি কিন্তু আনোয়ার আলীর জন্য কিন্তু মোহনবাগান দলে অনেকটা ক্ষতি হচ্ছে। মানে এখন থেকে মনে হচ্ছে যেন মোহনবাগান দলে একটা ঝামেলা ঝাঁটি চলছে, এটা কিন্তু একদমই নয়। শুধুমাত্র আনোয়ার আলী এই ঝামেলাটা ক্রিয়েট করছে, বাদবাকি কিন্তু মোহনবাগান দলে সবাই শান্তিপূর্ণই আছে। তো বন্ধুরা, আজকের আপডেটে এতটাই বলার ছিল। আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।